তো বন্ধুরা, আমরা এখন নিউ দীঘার অমরাবতী পার্কে এসেছি। এখানে ropeway রয়েছে, আমরা ropeway চড়বো। তোমাদেরও উপর থেকে ভিউটা দেখাবো কেমন লাগছে। তো let's go. এখানে পার্কটা মোটামুটি সাজানো, এখানে পুকুর রয়েছে, এর মধ্যে boating করা হয়, এখানে ropeway রয়েছে। তো এই হচ্ছে ropeway. এখান থেকে এই ropeway করে ওদিকে যাওয়া হয়।
পুরো টেকনিক্যাল রোপওয়ে এটা।
এটাই প্রবাবলি 2 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, রোপওয়েতে আটকে পড়েছিল লোকে, না ছিঁড়ে পড়ে গেছিলো সামথিং এরকম কিছু হবে।
I have no idea.
এখানে দেখছি অমিত দাঁড়িয়ে রয়েছে এক হাত নিয়ে।
আরে অমিতা দাঁড়িয়ে আছে ওখানে এক হাত। তোমার এক হাত কি ঠাকুর কেটে দিয়েছে? ঠাকুর ওটা ইয়াস নিয়ে গেছে।
এখানে boating চলছে। বাচ্চাটাকে যেভাবে দাঁড় করিয়েছে, রিস্কি, এরকম করা কখনোই উচিত না।
খুব খুব রিক্সে দাঁড় করেছে বোটের মধ্যে বাচ্চাটাকে।
আমরাও রেকমেন্ড করব যে জলেতে থাকলে বাচ্চাদের সাবধানে রাখা উচিত।
দেখ বাচ্চাটা কীভাবে দাঁড় করে গেছে। কেউ নেই না, তা ওই যাবে বাচ্চা তো কখন কি করে বসে
এইভাবে বাচ্চাকে মাঝখানে দাঁড় করানো একদমই উচিত না।
বসিয়ে রাখো তাও ঠিক আছে, দুদিকে পা মজা নেই, মজা নেই তো।
পার্কটির চারিদিকে সুন্দরভাবে নানা রকম গাছ দিয়ে ভরা ও চলার পথে দুধারে গাছগুলি সুন্দরভাবে কাটিং করে রাখা রয়েছে। তো চলো পার্কটি পুরো ঘুরে দেখা যাক। দীঘার এই অমরাবতী পার্কের প্রবেশ মূল্য কিন্তু 30 টাকা পার হেড করে।
কাগজ।
মাঝে মাঝে পার্কের মধ্যে নানা রকম কার্টুন ক্যারেক্টার করা রয়েছে। আর এখানে একটা ঘরে আমরা সামনে গিয়ে দেখলাম বেশ সুন্দর সুন্দর ছোট ছোট খরগোশ রাখা রয়েছে। পার্কে থাকা এই লেকে কিন্তু তোমরা boating ও করতে পারো। আর এই boating করার জন্য এই জায়গা থেকে তোমরা টিকিট কাউন্ট আছে, টিকিট কেটে নিয়ে কিন্তু boating য়ে তোমরা যেতে পারো। পুরো পার্কটার এই রাস্তাটা কিন্তু এই লেকের চারধার বরাবর। আর এই লেকের উপর পুলটা কিন্তু খুব সুন্দর, স্পেশালি ফটোশ্যুটের জন্য।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো ও লাইক করো। পার্কটি এখানে একটি রুফটপের ব্যবস্থা করা রয়েছে, যেখানে তোমরা বসতেও পারো এবং এখান থেকে পুরো পার্কটা তোমরা 360 অ্যাঙ্গেলে ভিউ কিন্তু নিতে পারবে। আর এর উপর দিয়ে কিন্তু রোপওয়েগুলো যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছে।
হ্যাঁ,
রাজহাঁস কথা
যাই কিভাবে এখান দিয়ে?
তো কথা ওইদিকে ঘুরছে, ওইদিকে আছে।
ওই দেখ উপর দিয়ে গেল। আচ্ছা, ওটা তলা দিয়ে গেল, এটা আবার এর উপর দিয়ে গেল, ওখানটা গিয়ে ঘুরে যাচ্ছে সাইড দিয়ে।
তো ropeway যাওয়ার জন্য এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা হবে। অমিত ও রূপক যাচ্ছে টিকিট কাটতে, আমি যাচ্ছি না রোপওয়েতে। তো এখানে টিকিটের হিসাব হচ্ছে 12 বছরের ঊর্ধ্বে হলে 80 টাকা পার হেড এবং 12 বছরের নিচে হলে তাদের জন্য 50 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো ও লাইক করো। যদি কোনো সাজেশান থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেটা সাজেস্ট করো।
আমি আর অমিত এখন রোপওয়েতে উঠে পড়েছি। এই হচ্ছে ropeway, পিছনের একটা বগি আসছে, এখানে এটা রয়েছে। চলো দেখো, তো কেবিনে আসন পরিবর্তন করবেন না। তো বন্ধুরা, এবার আমরা রোপওয়েতে উঠে পড়েছি। এবার ওপর থেকে তোমাদের এই পুরো পার্কটার ভিউটা দেখাবো। বন্ধুরা, নিচে যে পুলটা দেখতে পাচ্ছ, এই পুলটা দিয়ে কিন্তু এর আগে আসলাম আর তোমাদের চারপাশটা দেখালাম। সেটা উপর থেকে এরকম লাগছে দেখতে।
এই সাইডে না, এই সাইডে ভালো, টপে রয়েছে একদম। তো আমরা ropeway থেকে ঘুরে আসলাম, আমি আর অমিত। অমিত এখনো ফিল্মিং করতে ব্যস্ত। তো ভালো লাগলো রোপওয়েটা। সৌভিক এখন বাচ্চাদের মতো দুলছে একটু। দোল
আহা আহা আহা, হ্যাঁ বেশি ব্যালেন্সও পাচ্ছি না, ব্যাগটা ভার রয়েছে না।
দোল।
আহা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, যদি কোনো সাজেশান থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেটা সাজেস্ট করো।